জয় শ্রীরাম। দেখো জয় শ্রীরাম বাবা আমার পতাকা উড়ছে, তো দেখতে দারুণ লাগছে না? অসাধারণ লাগছে, অসাধারণ। এত সুন্দর ওয়েদার, এত সুন্দর ওয়েদার, এটা সকালের ওয়েদার, ঠিক আছে? তো আমিও দেখছি, তোমাদের সঙ্গেও শেয়ার করছি, ঠিক আছে? তো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে। হ্যালো আমার পেয়ারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো, ভালো থেকো এটাই কামনা করি। Welcome back to my channel অপর্ণার নতুন বছর তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। ওই দেখো পাহাড়ের সিন দেখা যাচ্ছে। তো আমি তোমাদেরকে বারবার বলি না, তো এক একটা ওয়েদারে না সুন্দর পাহাড়ের সিন দেখা যায়, একদম গাছপালাও দেখা যায়। তো চলো ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এটা একদমই সকাল, তো সকাল সকাল চোখ খুলে ছাদে গেলাম। তো ছাদে গিয়ে দেখলাম এইরকম পরিস্থিতি। তো এখনো দোকানদানি কিচ্ছুই খোলা হয় না। তো আমার অনেকটাই কাজকর্ম হয়ে গেছে। তো ওই মানে রুম থেকে দেখছিলাম, রুম থেকে দেখে পোষালো না ওয়েদারটা, সেই জন্য বললাম যে একটু ছাদেই যাই, ছাদে গিয়ে তোমাদেরকেও দেখাবো, আমিও দেখবো। তো সেই জন্যই ছাদে গেলাম। দেখতে পেয়েছো বাইরের ওয়েদার। তো এখনো দোকানদানি কিছুই খেলা খোলা হচ্ছে না, একদমই সকাল, একদমই সকাল। আমার হাজবেন্ড, আমার মানে বড় মশাই হাজবেন্ড তো চলে গেছে হাঁটতে, তো হেঁটে আসবে, তো কী সব সবজি টবজি নিয়ে আসবে সেসব তোমাদের সঙ্গে দেখাবো, শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, একদমই স্কিপ করো না, অ্যাড শো ভিডিওটা দেখে দিও প্লিজ। আমি তোমাদের আমিও তোমাদের অ্যাড শো ভিডিও দেখে দেবো, কেউ স্কিপ করো না। তো ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম, নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার দিনটা শুরু করে দিয়েছি অনেক আগের থেকে। তো দেখো আমার বড় মশাই বাজার নিয়ে চলে এসেছে। তো কি কি নিয়ে এসেছে বাজার থেকে, বেগুন, ওল, মাছ আর হচ্ছে চাল কুমড়া, তারপরে আরো কি কি সব রয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, পাশে থেকো, সাথে থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ। তো এখানে দেখো রাত্রিতে কতিলা ভিজিয়েছিলাম, তো সেটা শরবত খাওয়া হবে। তো কতিলা আর মিজরির শরবত সকাল সকাল খাবো, তারপরে চা বিস্কুট খাবো। পেট ঠান্ডা, পেট গরম, সব রকমই হয়। তো এখানে আবার একটু ওয়েদারটা দেখাচ্ছি, ওয়েদারটা অন্ধকার অন্ধকার লাগছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, তো সেই জন্য তোমাদেরকে শেয়ার করলাম। এখনো দেখো খুবই সকাল, দোকানদানি কেউ খুলছে না, ছোট ছোট দোকানগুলো বসছে আর হচ্ছে বাজার বসেছে, হাওয়া চলছে। তো সেই জন্য এখানে দেখো পুজো পাঠ করে নিয়েছি। তো চলো দেখতে থাকো। তো তোমাদেরকে আজকে একটা সুন্দর রেসিপি শেয়ার করব, ঠিক আছে? তো দারুণ দারুণ এখন সিজন চলছে, তো সিজনে যদি একবার না এই রেসিপিটা বানায় তাহলে ভালো লাগবে না, তো সেই জন্য তো কিসের সিজন চলছে, কি রেসিপি, তো তার জন্য ভিডিওটা একদম স্কিপ করো না, স্কিপ করলে বুঝতে পারবে না। তো আমি খেয়ে ভয়েস দিচ্ছি, দারুণ টেস্ট হয়েছিল, দারুণ। তো এখন তো সকাল চলছে, সকালের পরে রান্না বান্না আছে, সারাটা দিনের ব্লগ, তো ছোট্ট করেই ছোট্ট করেই ব্লগটা দেবো। তো যারা পাশে আছো পাশে থাকবে জানি, আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো। তো জানি কারা যারা স্কিপ করে তারা করে জানে, তাদেরকে বললেও শোনে না। তো এখানে শরবতটা শরবতটা খাওয়া দাওয়া করছি। এখানে দেখো আলু চচ্চড়ি করেছি, আলু চচ্চড়ি ডিম দিয়ে, তো ডিম দিয়ে আলু চচ্চড়ি, ওটাই মুড়ি মানে মুড়ি খাওয়া হবে। তো সবাই রয়েছে, বেড ব্যাকগ্রাউন্ড তো একদমই দেখো না, বেড আমার কখনোই মেলানো হয় না, সব স্কুল চলে যাবে, কাজে চলে যাবে, তারপরে আমার বেড টেড মেলানো হবে, কাঁচা ধোয়ার কাজ সব পরে হবে।
তো এখানে দেখো জামা কাপড়টা ভিজোতে দিচ্ছি। যা হোক হালকা ফুলকা করে ব্রেকফাস্ট করে নিয়েছি সবাই মিলে, মা আর ছেলেরা খেয়ে বেরিয়ে চলে গেছে। তো এখানে জামা কাপড় ভিজিয়ে দিচ্ছি, এটা আমার রেগুলার কাজ। তো মা থাকুক আর নাই থাকুক, তো কেউ থাক আর নাই থাক, আমার ওটা সকাল সকাল হয়ে ওঠে না, যেহেতু কেউ স্নান করে না আমার আগে। তো আমি স্নান করার পর এগুলো কাচা ধোয়া করি, তো সেই জন্য সব সবাইকে রেডি করে দিয়ে আবার কাচা ধোয়া করবো। তো চলো দেখতে থাকো, রান্না বান্না শেয়ার করবো সারাদিন, একটু একটু করে যা পারবো শেয়ার করবো। তো ভিডিও তো অনেক বড় হয়, তো সে সেভাবে তো বড় ভিডিও দিলে হবে না, ছোট্ট করে ভিডিও দেবো। তো এখন সার্ফ দিয়ে ভেজানো রইলো, তাও রুমের মধ্যে যা যা কাজ আছে বিছানা টিছানা মিলিয়ে তারপর কাচা ধোয়া করবো। তো এখানে রান্না বান্না জোগাড় করা হয়ে গেছে, দেখেছো আমার হাজবেন্ড হচ্ছে সকাল সকাল সবজি কাটছিল, তো তখন আমি আর ভালোভাবে দেখাতে পারলাম না, এখন দেখো দেখাচ্ছি। তো এখানে আমার হাজবেন্ড ওলটা কেটে ওলের সঙ্গে লেবু দিয়ে দিয়েছে, কারণ ওলটা যদি কুটকুট করে তো সেই জন্য। তো ওলটা যা হোক ভালোই ছিল, কুটকুট করছিল না, জানি না লেবুর কারণ না কিসের কারণ, মোটামুটি ওলটা মানে কোনো রকম প্রবলেম ছিল না, সুন্দর ওলটা ছিল। ওখানে উচ্ছে ভাতে দেওয়ার হাজবেন্ডের জন্য। তো এখানে মা আর উপরের বোন হচ্ছে গল্প করছে। তো বাংলা চ্যানেলটা টিভির মধ্যে নেই না, তো সেই জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো বোন গল্প করছে, লুডো খেলা হয়, যা হোক মস্তিতে আনন্দ ফুর্তিতে থাকা হয়। ওখানে কুঁদরি কাটা হয়েছে, কুঁদরি ভাজা হবে, আর হচ্ছে পুঁই শাক। তো পুঁই শাকের ঝাল ভাজা পোস্ত যা হোক একটা করবো। তো চলো রেসিপিটা শুরু করে দেওয়া যাক। তো এখানে দেখো ভাত বসিয়ে দিলাম, ভাতের মধ্যে উচ্ছে দিয়ে দিলাম, কুঁদরিটা ভাজা হয়ে গেছে। তো এখানে শাক পোস্ত বসিয়ে দিয়েছি, শাকটাও আমার প্রায় হয়ে গেছে। আর এখানে দেখো মাছ, মাছ তো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, মাছটা ভাজা বসাবো। তো রান্না বান্না তো কিছু কিছু হয়ে গেছে, রান্না বান্না বসিয়ে দিয়েছি দেখতেই পাচ্ছ। তো দেরি হয়ে যাচ্ছে, ওখানে হচ্ছে আলুর চচ্চড়িটা একটু রয়েছে সকাল সকাল যেটা করেছিলাম। তো এখানে আমি একটু ওলটা হালকা করে ভাপিয়ে নেব, ভাপিয়ে যে যেমন আলু ভাপিয়ে জল ফেলে দিই সেভাবে আলু ওলটাকেও ভাপিয়ে জলটা ফেলে দেবো। তো এখানে প্রায় হয়ে গেছে শাকটা। এবারে না শাকটা আর একটু জলটা শুকনো হবে, শুকনো হলে শাকটা নামিয়ে নেবো। তো দুপুরের লাঞ্চ মেনু কী কী তো বুঝতেই পারলে। তো ওল দিয়ে মাছের ঝোল, ওল দিয়ে মাছের ঝোল করবো, ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দারুণ টেস্ট হয়েছিল। তো কীভাবে কি করলাম ওটা স্কিপ না করে দেখো, ভালো লাগবে। এখানে দেখো কালো সর্ষে আর হচ্ছে সাদা জিরে, তো ওটাই মশলা হিসেবে ব্যবহার করব। তো এখানে মাছগুলো ভাজা হচ্ছে। তো কড়াটা কালো হয়ে গেছে কারণ সবজি হচ্ছে একের পর এক এক। তো দেখো এখানে ওল দিয়ে মাছের রেসিপিটা বানানোর জন্য সব মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। তো তেলের মধ্যে একটু কালো সর্ষে ফোড়ন দেবো, তারপরে পেঁয়াজ দিলাম। হ্যাঁ পেঁয়াজ দিলে না তো তোমরা নাও দিতে পারো, তো আমি পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা না দিলেও চলবে। তো যেহেতু আমার কাটাকুটি হয়ে গেছিলো সকাল সকাল, তো সেই জন্য পেঁয়াজটা কিসে দেবো কিসে দেবো খুঁজে পাচ্ছিলাম না, তো সেই জন্য মাছটাতেই পেঁয়াজ দিয়ে দিলাম। তো খাওয়ার পরেই ভয়েস দিচ্ছি, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিলো, ঠিক আছে। তো পেঁয়াজের পরে আর কি কি সব দেবো, তো একটা একটার পর একটা দেখো। তো এই প্রত্যেকটা প্রসেস দেখতে থাকো, তবেই বুঝবে যে কিভাবে ওল দিয়ে মাছের রেসিপিটা অপর্ণা করলো আর দারুণ টেস্ট হয়েছিল বললো। তো আমরা একবার ট্রাই করে দেখতে পারি, হ্যাঁ তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আলু কিন্তু ব্যবহার করলাম না, ঠিক আছে। এখানে ওলটা দিয়ে দিলাম। তো ওলটা তো ভাপানো রয়েছে, তো ওলটাকে আবার পেঁয়াজটা কাঁচা কাঁচা রয়েছে, কারণ ওলটাকে ভাজবো, তো সেই জন্য ওলও ভাজা হবে আর পেঁয়াজটাও ভাজা হবে। তো ঠিক আছে, তো এখানে দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এখানে কাঁচা আম, তো সিজনে কাঁচা, এখন তো আমের সিজন নয়, তো কাঁচা আমটা কোথা থেকে পাওয়া গেল? যাই হোক, এটা বারো মাসি আম যেটা বলে না, তো সেই বারো মাসি আমটাই দেশের ভাই, দেশের ভাই ইন্ডিয়া থেকে এসেছিলো, তো আমটা নিয়ে এসেছিলো, তো আমটা ওলের মধ্যে দেবো। তো দারুণ টেস্ট হয়েছিল, অসাধারণ টেস্ট হয়েছিল। আমটা দেওয়ার কারণে আরও টেস্ট মানে দ্বিগুণা বেড়ে গিয়েছিল। তো চলো এখানে মশলাটা আমি দিয়ে দিলাম, মশলাটা মানে ভালোভাবে কষিয়ে নেবো। তো যেমন ঝাল খাবে সেই অনুযায়ী মানে মানে লঙ্কা দেবে। তো দেখো আমি আর বক বক করছি না, ঠিক আছে। তো এখানে কষানো হয়ে গেছে। তো রান্নাবান্না ফাইনালি কমপ্লিট। তো দেখো এখানে লাঞ্চ বাড়ছি, মানে লাঞ্চের থালা রেডি করছি, রেডি করেও নিয়েছি। তো হাজব্যান্ডের উচ্ছে ভাতাটা মাখিয়ে দিলাম। তো সবাই মিলে খেতে বসে পড়বো। তো সবাই আসো আমার বাড়িতে, খাওয়া দাওয়া করবে। তো এখানে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে হচ্ছে বিকেল। তো বিকেল বিকেল আমার মাকে, শাশুড়ি মাকে চা বিস্কুট দিয়ে আমি একটু বাজারে যাবো। সন্ধ্যে প্রদীপও জেলে দিয়েছি, টিউশন পড়াচ্ছিলাম, তো টিউশন ছেড়ে সব কিছু কাজকর্ম করে তো মাকে চা বিস্কুট দিয়ে তো বাজারে যাব। তারপরে এসে মুড়ি টুড়ি খাওয়া দাওয়া হবে, তো জলখাবার খাওয়া হবে। তো রেডি হয়ে পড়েছি। তো ওখানে আমি আর কথা বলার সুযোগ পেলাম না, তো সেই জন্য তো খুবই তাড়াতাড়ির মধ্যে ছিলাম। তো চলো কিসের জন্য বাজার যাব সেটা একটু তোমরা দেখে নাও, কেন যাব, কিসের জন্য যাব। তো টাইমটাও দেখলে সাতটা বেজে গেছে। তো মাকে চা বিস্কুট দিয়ে দিয়েছি, আসার পরে জলখাবার খাবো। তো মা বলেছিল কিছু দিতে হবে না, তো জোর জবরদস্তি আমি দিয়ে গেলাম। ভাবলাম যদি আসতে দেরি হয়ে যায় বাজার থেকে। তো এখানে দেখো মন্দির টন্দির পার হয়ে একটু বাজারে দরকারে গিয়েছিলাম, তো একটু মন্দিরটাও দেখিয়ে দিলাম, যেহেতু বাড়ির সামনে, তো সেই জন্য একটু দেখা দেখিয়ে দিলাম। তো কেনাকাটা করলাম। আমি কিছু কেনাকাটা করিনি, তো বোনেরই দরকার ছিল, তো বোনের সঙ্গে গেলাম। তো আমারও কিছু কেনাকাটা ছিল টুকিটাকি, ও অল্প সামান্য কিছু সামান্য কিছু নিয়েছিলাম। তো এটা নেবো বলে ভেবেছিলাম, তো ওটা দাম দর করলাম, তো দেখলাম যে তো একটু দামটা বেশিই বলছে। তো সেই মুহূর্তে সেই মুহূর্তে অতটাও ছিল না আমার হাতে, তো বোনের কাছেও ছিল না, তো চলে এলাম। তো হরহামেশাই দেখতেই পাই, তো জিনিস কালারটা কালারটা অসাধারণ লাগছিলো, কালারগুলো খুবই ভালো লাগছিলো, তো নেওয়ার ইচ্ছাই ছিল। তো এখানে বোন নিল দুধ আর আর কি সব নিল। তো চলো বাড়িতে এসে গেছি, তো এবারে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, মা খাচ্ছে, তো ছেলেও খাচ্ছে, ওখানে বোনেরা বসে আছে। বোনেদেরকে বললাম খাবে, তো বোনেরা কিছুতেই খেলো না, খাবেও না। তো বললো না না খাবো না, একটু বসি, পাখার নিচে হাঁপিয়ে গেছি। তো সেই জন্য মায়ের সঙ্গে গল্প করছে, বসে আছে। তো আমি এখান থেকে একটু মানে জানালা থেকে সামনে সামনে গিয়ে তো আর ক্যাপচার করা যাবে না, তো সেই জন্য লজ্জাও লাগে আমাকে, মাও যদি খারাপ ভাবে, তো সেই জন্য আমি একটু জানালা থেকেই দেখিয়ে দিলাম। তো সবাই মিলে গল্প করছে। যাক, মাকে আনন্দ ফুর্তিতেই রাখা হয়, আনন্দ ফুর্তিতেই। আমি কাজে কাজে ব্যস্ত থাকলে কী হবে, বোনেরা এসে মায়ের ঠিক টাইমটা কেটে যায়, বোনেরা আসে মায়ের সঙ্গে গল্প করতে। এখানে দেখো রাত্রে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো বাংলা চ্যানেলটা থাকলে ভালো হতো, বাংলা চ্যানেলটা তো নেই, সেই জন্য এখানে দেখো রাত্রে ভাত করেছি আর বিনস মানে বরবটি দিয়ে আলু দিয়ে। তো মাকে জিজ্ঞেস করলাম কি রান্না, মা বললো তোমরা যা করবে করো, তো ঝাল বেশি ঝাল মশলা তেল মশলা করো না, যা করবে একটা নর্মালভাবে করো। তো সেই জন্য ওটাই করলাম, একটি বরবটি দিয়ে আলু দিয়ে একটা রসা কষা গ্রেভি গ্রেভি করে দিয়েছিলাম। তো রাত্রিতে তো খাওয়া অল্প অল্পই, সবাই বেশি বেশি খাবে না, রাত্রি ওয়েদারটা একটু দেখে নাও। তো চলো এতটা সময় যারা ধৈর্য ধরে ভিডিওটা আমার দেখলে তাদেরকে অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো, সবাই সবার পাশে থেকো, সবাই সবার পরিবারকে নিয়ে আনন্দ ফুর্তিতে থেকো, ঠিক আছে? আর আমারও পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো। আর একটা করে লাইক অবশ্যই করে দিও, কমেন্টও করো কিন্তু, ঠিক আছে? আর যদি খুবই ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো, জানি না তোমার ভিডিওগুলো কেমন লাগে, সেভাবে ভিউজও পাচ্ছি না। তো এখানে দেখো রান্না বান্না হয়ে গেছে, এটা এভাবে রাখলেই ভালো লাগতো, কিন্তু হালকা করে জল দিয়েছিলাম, তো যেহেতু শুকনো ভাত টাত খাওয়া যাবে না, রাত্রে ডাল টাল হয়ও না সচরাচর। তো আমি জানি আমার আমি মানে রাত্রে সচরাচর কেউ প্রায় অত রান্না বান্না হয় না। তো যাই হোক চলো রান্না বান্না হয়ে গেল কমপ্লিট। চলো আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিওর সাথে। তো তোমার tata, bye, thanks for watching, good night.